মেডিসিন, লিভার, পরিপাকতন্ত্র ও গ্যাস্ট্রিক আলসার রোগ বিশেষজ্ঞ ডাক্তার মোহাম্মদ ফরহাদ হোসেন।
এম.বি.বি.এস, বি.সি.এস স্বাস্থ্য, এম.ডি ইন হেপাটোলজি, এম.আর.সি.পি লন্ডন, এফ.সি.পি.এস মেডিসিন, থেরাপিউটিক এন্ডোস্কোপিস্ট, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, ঢাকা।
চিকিৎসা দিচ্ছেন EVERCARE মেডিকেল সার্ভিসেস ভোলায় প্রতি শুক্রবার সকাল ৮টা থেকে রাত ৯টা পর্যন্ত। ডাক্তার মোহাম্মদ ফরহাদ হোসেন যে সকল চিকিৎসা সেবা প্রদান করে থাকেন, লিভারের রোগসমূহ, এর মধ্যে রয়েছে hepatitis, liver cirrhosis, fatty liver, jaundice, gall bladder ও প্যানক্রিয়াসের রোগ, মেডিসিনজনিত অন্যান্য জটিল রোগ, কোলন ক্যান্সার ও আলসার। ডাক্তার সাহেব নিজেই জাপানের বিশ্ববিখ্যাত অলিম্পাস মেশিনে এন্ডোস্কোপি ও কোলোনোস্কোপি করেন।
আমাদের ঠিকানা EVERCARE মেডিকেল সার্ভিসেস, ভোলা সদর হাসপাতাল এর সামনে, ব্রিজের পশ্চিম পার্শ্বে, নূর ম্যানশন, ভোলা সদর, ভোলা।
যোগাযোগের জন্য কল করুন 01312104040 বা 01800000422।
State of the art health care for all. Evercare Medical Services, Bhola.